নমস্কার, সবাই ভালো আছেন তো? আজ চলে আসলাম সম্পূর্ণ নতুন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে। আমি জানি না এটাই আপনারা কারা কারা বিশ্বাস করেন, কাদের বা একদমই বিশ্বাস নেই, কারাই বা হেসে উড়িয়ে দেন। তবে আমি কিন্তু বলবো আমার বিশ্বাস আছে। চলে আসি মূল বিষয়। পরলোক ও প্রেত তত্ত্বে আমাদের কিন্তু আমরা বিশ্বাস করি না করি সবারই আগ্রহ আছে। আজ সেই পরলোক ও প্রেততত্ত্ব নিয়ে যারা চর্চা করেছেন তেমনই কিছু গবেষক আর লেখকের নিবন্ধ থেকে বিশেষ কিছু ভৌতিক ঘটনা, যেটার শিবশঙ্কর ভারতী এক জায়গায় নিয়ে এসে একটা সংকলন করেছিলেন, সেখান থেকেই আমি কিছু ঘটনা ইচ্ছে করলো আপনাদের সাথে শেয়ার করতে। আসুন, পারলৌকিক ব্যাপারে যে কোনো ধরনের তথ্য সংগ্রহ করা অত্যন্ত কঠিন। এ বিষয়ে সচরাচর যেসব গল্প বা ঘটনার কথা জানা বা শোনা যায় প্রায় কাল্পনিক, অতিরঞ্জিত বা তাতে ভয় জড়িয়ে আছে। সুতরাং সহসা এসব কথা ও কাহিনী শুনলে লোককে কুসংস্কারের আধারে কিন্তু আধারিত হয়ে পড়তে হয়। তবে হলফ করে বলতে পারি, সকলের ভাগ্যে প্রেতাত্মা বা পারলৌকিক জগতের বিস্ময়কর বিষয়গুলি ঘটে ওঠে না। আবার একথাও সত্য, atma বা ওই জাতীয় কোনো কিছু দর্শন হলে লোকে এত ভয় পেয়ে যায় যে সাধারণত মিথ্যাবাদী না হলেও তাদের মুখে সেসব কথা শুনলে তাকে মিথ্যাবাদী বলে শুধু মনে করা নয়, প্রতিপন্ন করাও হয়ে থাকে। আচ্ছা, এখন চলে আসি মূল ঘটনায়। প্রথমে বঙ্কিমবাবুর কথা। আমাদের সাহিত্য সম্রাট bankimchandra। সাহিত্য সম্রাট bankimchandra 1860 খ্রিস্টাব্দে যখন মেদিনীপুর জেলার অন্তর্গত নাগরা মহকুমায় কাজ করতেন, সেই সময় তিনি একটি ভৌতিক ব্যাপার দেখেছিলেন।
একদিন bankimchandra রাজকার্য অনুরোধে মফস্বল গিয়েছিলেন। তিনি যে স্থানে গেছিলেন সেখানে একটি জমিদার বাস করতেন। বঙ্কিমবাবু সেই জমিদার মহাশয়ের বাগান বাড়িতে থাকছিলেন। সন্ধ্যার পর খাবারের ব্যবস্থা হচ্ছিল। বঙ্কিমবাবু একটি ঘরে বসে লেখাপড়া করছিলেন। রাত্রি তখন আন্দাজ 10টা হবে। বঙ্কিমবাবু দেখলেন শুক্ল বসন পরিহিতা একজন রমণী তার গৃহে প্রবেশ করল। রাত্রিবেলায় একজন অপরিচিতা মহিলাকে, মানে স্ত্রীলোককে তার ঘরে প্রবেশ করতে দেখে বঙ্কিমবাবু খুবই অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কে তুমি? রমণী কোনো উত্তর করল না। তিনি আবার জিজ্ঞাসা করলেন, তুমি কী জন্য এখানে এসেছো? রমণী আগের মতোই চুপ করে থাকল। bankimchandra আসন ত্যাগ করে উঠে দাঁড়ালেন এবং রুক্ষ স্বরে জিজ্ঞাসা করলেন, তুমি আমার কথার উত্তর দিচ্ছ না কেন? তুমি মানুষ না আর কিছু? রমণী মূর্তি তথাপি কথা বলল না। bankimchandra রমণীর দিকে অগ্রসর হলেন। রমণীর মূর্তি মুক্ত দ্বার দিয়ে গৃহ হতে বের হয়ে গেল। bankimchandra তার পিছন পিছন চললেন। রমণী গৃহ থেকে বাগানে এসে উপস্থিত হলো। বঙ্কিমবাবুও বাগানে এসে পৌঁছলেন। বঙ্কিমবাবু যখন রমণী মূর্তির কাছাকাছি হলেন তখন সেই শুভ্র বসন পরা সুন্দরী রমণী মূর্তি ধীরে ধীরে বাতাসের সাথে বিলীন হয়ে গেল। স্তম্ভিত bankimchandra কিছুক্ষণ তথায় হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে রইলেন। পরে দ্রুতপদে ঘরের মধ্যে এসে ভৃত্যকে বললেন, আমি এখনই স্থান পরিত্যাগ করব, আর একটুও সময় এখানে থাকব না। বলা বাহুল্য, bankimchandra মুহূর্তকাল আর সেইখানে থাকেননি। এই ঘটনাটি বঙ্কিমবাবুর ভাইয়ের ছেলে শ্রীযুক্ত শচীশচন্দ্র চট্টোপাধ্যায় মহাশয় তার রচিত বঙ্কিম জীবনীতে বিবৃত করেছেন। এখানে না এত ডিস্টার্ব হয় যখনই রেকর্ডিং করি, এত জোরে জোরে আওয়াজ, রাস্তার ধারে বাড়ি তো, মানে মাইকেও শব্দগুলোকে পুরোপুরি বাদ দিতে পারে না। আচ্ছা, চলে আসি এবার।
এবার আমরা মিডিয়ামের মাধ্যমে রবীন্দ্রনাথের আত্মা একবার আনা হয়েছিল, সেই বিষয়টাই এবার আপনাদের কাছে তুলে ধরব। রবীন্দ্রনাথের পরলোক গমনের পর 1945-এর 23শে ডিসেম্বর তারিখে রাজেন্দ্রলাল তার পারিবারিক চক্রে রবীন্দ্রনাথের আত্মাকে আহ্বান করে এনেছিলেন মিডিয়ামের মাধ্যমে। অটোলিখন প্রণালীতে প্রাপ্ত সে বৈঠকের বিবরণ আমরা তার গ্রন্থ থেকে এই বৈঠকের বিবরণটুকু উদ্ধৃত করে দিলাম। প্রশ্ন, আপনি কে? উত্তর, আমি rabindranath thakur। আপনার মহাযাত্রার বর্ণনাটি লিখে নিতে চাই। বেশ, লিখে নাও। এটা কিন্তু rabindranath লিখে দিচ্ছে। আমি যখন কলকাতায় দেহত্যাগ করলাম তখন দেখলাম যে দেহ থেকে একটা সাদা কুয়াশা যেন বেরিয়ে এলো। দেহ তখনও শয্যার উপর পড়েই ছিল। সেই কুয়াশাটা ক্রমে আমার কাছে এলো। আমি তার ভেতরে প্রবেশ করলাম। তখন দেখতে লাগলাম যে আমার আত্মীয় পরিজনেরা আমার সেই দেহটি ঘিরে কাঁদছে। আমি কয়েকবার তাদের বললাম যে ওগো, আমি মরিনি, এই তো আমি তোমাদের সামনে দাঁড়িয়ে আছি। তারা আমার কথা শুনল না, কাঁদতেই লাগলো। তাদের জন্য আমার বড় দুঃখ হতে লাগলো। ভাবলাম যাক, আমার দেহত্যাগের মধ্যে আমার দেহের মধ্যে প্রবেশ করি। চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই তা হলো না। সে সময় আমার চেহারা ছিল ধোঁয়ার আকার, যাকে বলে সূক্ষ্ম শরীর। হাত পা সবই তখন আমার ছিল, কিন্তু সবই ছিল ধোঁয়ার তৈরি। আমি আমার স্থূল দেহের ভিতর প্রবেশ করতে না পেরে বিরক্ত হয়ে উঠলাম। তখন পর্যন্ত আমি ঠিক বুঝতে পারিনি যে আমার মৃত্যু হয়েছে। আমি মনে করেছি স্থূল দেহ থেকে বেরিয়ে এসেছি, বাইরের একটু হাওয়া বাতাস লাগিয়েই আবার দেহের মধ্যে ফিরে যাব।
যখন ফেরা গেল না, তখন আমি একটু হতভম্ব হয়ে পড়লাম। চেয়ে দেখি আমার চারদিকে কয়েকজন খুব ভদ্রবেশী বাঙালি এসে দাঁড়িয়ে আছেন। তাদের দুজনের দেহ ছিল জ্যোতির্ময়। আমি তাদের চিনতে পারলুম না। যাদের জ্যোতির্ময় দেহ ছিল তারা স্নেহ মধুর কণ্ঠে হাসতে হাসতে বললেন, কবি, আপনি তো আর বেঁচে নেই, আপনার মৃত্যু হয়েছে। আমি বললুম, কখন আমার মৃত্যু হলো? এই তো আমি হাওয়া খেতে দেহটা থেকে বেরিয়েছি। তারা শুনে খুব হাসতে লাগলেন। তখন একজন বললেন, আমাদের সঙ্গে চলে আসুন কবি, এখানে থেকে আর ফল কি, সত্যিই আপনার মৃত্যু হয়েছে। আমি বললাম, কোথায় নিয়ে যাবেন? তারা বললেন, চলুন, কোনো ভয় নেই, আপনার জন্য সে স্থান নির্দিষ্ট আছে, চলুন সেইখানে। rabindranath বললেন, চলুন তবে। তারা আমাকে ঘিরে নিয়ে ত্বরিত পদে চললেন একটি কুয়াশার ভিতর দিয়ে। আমরা হেঁটে হেঁটে অনেক দূর গেলাম সেই কুয়াশার ভিতর দিয়ে। দেখছি যে তার শেষ আর হয় না। আমার তখন খুব অবসন্ন মনে হতে লাগলো। আমি বললাম, দেখুন, আমি তো আর চলতে পারছি নে, বড় অবসন্ন লাগছে। তারা বললেন, আর বেশি দূরে কুয়াশা নেই, ওই দেখুন সামনেই আলো দেখা যাচ্ছে, কোনো মতে এইটুকু চলুন, দরকার হয় যদি তো আমাদের হাত ধরুন। আমি তখন তাদের একজনের হাত ধরে খুব ধীরে ধীরে চলতে লাগলাম। একটুখানি গিয়েই দেখি চারদিকে বেশ আলো, যেন চাঁদের আলো, কিংবা তার চেয়েও যেন জোর আলো। আমি বললাম, আমি তো আর চলতে পারছি নে, এইখানে একটু জিরিয়ে নিই। এই বলে সেইখানে বসে পড়লাম এবং পরক্ষণে শুয়ে পড়লাম সেই মাটির উপরে। শুতে শুতেই যখন ঘুম এলো যে আর কিছু মাত্র জানি নে। কদিন ঘুমিয়েছিলাম তা বলতে পারি না। একদিন হঠাৎ ঘুম ভাঙতেই দেখি আমার পিতা দাঁড়িয়ে আছেন। তাকে সামনে দেখেই আমি ধড়মড় করে উঠে প্রণাম করলুম। এ কথার সঙ্গে কোনান ডয়েলের স্পিরিটের কথার মিল দেখতে পাই। তার স্পিরিট বলেছেন, নশ্বর দেহের জ্বালা যাতনা উদ্বেগ সংশয় প্রভৃতি থেকে মুক্তি পাবার জন্য দেহত্যাগের পর কিছুকাল আত্মা সচেতন অবস্থায় থাকে। rabindranath এর আত্মাও ওই এক কথা বলেছেন।